আমি কতটা লক্ষ্মীমন্ত তা জানি না, তবে সংসারে শ্রীলক্ষ্মী বৃদ্ধি করতে, সংসারে শ্রীলক্ষ্মীকে ধরে রাখতে যা যা করণীয় সকাল থেকে সেগুলোই করে থাকি। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? চলুন আরেকটা নতুন দিন আপনাদের সাথে নিয়ে শুরু করি। বেশ কয়েকদিন খুব গরম পড়েছে আর তার সাথে রোদ্দুর তো রয়েইছে। আর এই যে সারাদিনের কাজকর্মগুলো করতে শুরু করে দিয়েছি, বেলা বাড়ার সাথে সাথে রোদ্দুরের তাপও বাড়ছে, তবে হালকা মেঘ কখনো কখনো দেখা দিচ্ছে, তবে বৃষ্টির দেখা দেয়নি। প্রতিদিন তো মোটামুটি ঝুলগুলো ঝেড়ে নিই, আর বেডরুম যেদিন পরিষ্কার করি বারান্দাগুলো আর করা হয় না। তাই ভাবলাম আজকে বারান্দাটা পুরোটা পরিষ্কার করে নেব এবং তার সাথে সিঁড়িটাও। কথায় বলে, যে বাড়িতে ধুলো জমে ঝুল জমে সে বাড়িতে মা লক্ষ্মী বসবাস করেন না। তাই চেষ্টা করি ওনাকে খুশি রাখতে, কেননা মা লক্ষ্মী খুশি থাকলেই তবে আমার সংসারটিও শ্রীবৃদ্ধিতে ভরে উঠবে। তাই চেষ্টা করি সব সময় ঘরটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আসলে আসবাবপত্র, বাড়ি ঘরদোর সে তো যে যার মতো থাকে, তবে এই পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিপাটি রাখাটা একমাত্রই হাতে থাকে বাড়ির গৃহিণীদের। তাই চেষ্টা করি যে দামি আসবাবপত্র দিয়ে মা লক্ষ্মীকে সন্তুষ্ট তো করা যায় না, কিন্তু মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দিয়ে। মা লক্ষ্মীকে যদি একটা আসন পেতে, ঘট পেতে বসতে বলা হয়, মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার জায়গা থাকলেই সেই আসনেতেই বিরাজ করেন। তো যাই হোক, এখানে এই যে সিঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমাদের বহুদিন আগের বাড়ি তো, পাথর টাথর বসানো হয়নি, ওই যেভাবে বাপি করে গেছে সেইভাবেই রয়েছে। আর পরবর্তীকালে দেখা যাক, যদি কোনো দিনও ঈশ্বর আমাকে সেই সুযোগটা দেন যে এইগুলো পাথর বসানো মানে সামর্থ্যটুখানি দেন, তখন চেষ্টা করব। কিন্তু যেটুখানি আছে আমার কাছে, এটাই আমার স্বর্গ। আর সেই স্বর্গকে সব সময় মানে সর্বদা চেষ্টা করি পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর এই স্বর্গের এক টুকরো খুশি হলো আমার এই ফুল গাছগুলো। ভীষণ ভরে ভরে ফুল তো ফুটছেই, আর তার সাথে মনটাও খুশি হয়ে যাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, আমি কিন্তু ঝুলগুলো ঝেড়ে পরিষ্কার করে ঝাড়ু লাগিয়ে হাত পা ধুয়ে নিয়েছি ওপর ঘরে বাথরুমে, তারপরেই এই ফুলগুলোতে একটু হাত দিচ্ছি। কেননা ফুলগুলো হচ্ছে ঈশ্বরের এক রূপ, তো সেই জন্যই ঝাড়ু হাত ধুয়ে টুয়ে তারপরেই কিন্তু ফুলগুলোতে হাত দিচ্ছি। তারপরে নিচের ঘরে চলে এসেছি, আমার যে নাইটিটা সকালবেলা ছেড়েছিলাম সেটা কেচে দিতে। আসলে চেষ্টা করি প্রতিদিনেরটা প্রতিদিন কেচে দিতে, তাহলে যেমন নোংরাটাও হয় না, তেমনি কিন্তু এই গরমে যে ঘামের একটা গন্ধ থাকে সেটাও আর থাকে না। সকালে মা জামা কাপড় সমস্ত ধুয়ে দিয়েছিল মায়ের যেগুলো, আর আমারটাই একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কেচে এখানে শুকনো করতে দিয়ে দিয়েছি। আমাদের বাড়ি দেখে আবার কেউ বলবেন না ভাঙাচোরা, আর বলবেন তো কি হবে, গ্রামে ঘরের যেটুখানি আছে আমার সেইটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের খাবার টেবিলে তো নানাবিধ দামি দামি অনেক ফল সাজানো থাকে, দেখেছেন আমার গ্রাম্য জীবনে আমার গ্রামের ঘরে কি সাজানো আছে আমার খাবার টেবিলে? এক কাঁদি কাঁঠালি কলা, এটা কিন্তু আমাদের গাছের কলা। কয়েকদিন আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কলার কাঁদিটা কাটা হয়েছে, দেখুন পুরো কাঁদিটা কিন্তু পেকে গেছে। আর আপনাদের দাদাভাই না একদম কলা পেঁপে চাই ফল হোক কোনো দিনও বিক্রি করতে চায় না, বলে বাজার থেকে কিনলে এইগুলো ডবল দাম নেবে, তাই যা পারো খাও, সবাইকে দাও। তো ভাবলাম যে একটুখানি আরাম করে বসে মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপরে গিয়ে রান্না বান্না করব। সারাদিন তো কাজকর্ম রয়েইছে, আর আজকে আর অন্য কিছু খেলাম না, কলা দিয়ে মুড়ি খেলাম। যদিও সকালে বাড়িতে সবাই এই টিফিনটাই করেছিল। আর এখানে চলে এসেছি, ভাত চাপিয়ে দিয়েছি। ভাত চাপিয়ে কয়েকটা চায়ের বাসন ছিল, আর আমি যে মুড়ি খেয়েছি তার যে বাসন টাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আসলে সব সময় শেয়ার করি আমার ওপর ঘরটা পরিপাটি করে গোছানো বা টুকটাক রান্না বান্না এগুলো। ভাবলাম যে এইগুলো তো অফ ক্যামেরাতে সব সময় করে থাকি, কিন্তু আমার বন্ধুদের সঙ্গে কখনোই শেয়ার করা হয় না। হয়তো ভাববেন যে anu আজকে কেন এত কিছু শেয়ার করছে, আসলে মনটা গেল যে আমার কলপাটটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। যদিও বর্ষাকাল একটুখানি শ্যাদলা হয়েছে, তবুও ঘষে মেজে পরিষ্কার করে দেওয়া হয়, কিন্তু কিছু করার নেই এগুলোতে। আর এই যে চায়ের টুকটাক কটা বাসনপত্র রয়েছে সেগুলোই পরিষ্কার করে ধুয়ে নেব, এর মধ্যে আনাজ পানাজ কেটে জোগাড় করে নেব, ভাতটাও ততক্ষণ হয়ে যাবে। এইভাবে একটার পর একটা কিন্তু কাজ করতেই থাকি, একবারও নিঃশ্বাস নেওয়ার সময় হয় না, কেননা একটার পর একটা কাজ গুছিয়ে নিলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় আর নিজের জন্য একটু সময়ও পাওয়া যায়। যাই হোক, আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। আর যদি ভালো না লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, শোধরানোর অবশ্যই চেষ্টা করব। আর যে সকল বন্ধুরা খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমার পাশে থেকে আমাকে এত উৎসাহিত করছেন, তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম।
তো এখানে ডাল করে নিয়েছিলাম, মুসুরির ডাল, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে, আর করে নিচ্ছি ডিমের তরকারি। আমাদের বাড়িতে আবার ওই যে সেদ্ধ ডিম দুজনে খায়, ভাজা ডিম একজনে খায়, এই রকম ব্যাপার। মা একদমই সেদ্ধ ডিম পছন্দ করে না, তাই মায়ের জন্য ভাজা ডিম করছি। আসলে জানি সিদ্ধ ডিমটা খেলে উপকার আছে, কিন্তু ওই যে বোঝানো তো যাবে না, বয়স হলে বাচ্চাদের মতনই ব্যবহার করে বড়রা। যাই হোক, বাচ্চাদের তবু মেরে ধরে বোঝানো যায়, বড়দের তো আর সেইটা করা যায় না, তাই তারা যেটা বায়না করে সেটাই করে দেওয়াই ভালো। আর এখানে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, আর এই যে রান্নাটাও সাথে সাথে করে নিচ্ছি। আজকে কিন্তু আঁচটা খুব ভালো হয়েছে জানেন তো, রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আমার কাছে মনে হয় এই রান্নাবান্নাটা হলো সবথেকে বড় কাজ। এটা যদি সময় মতো সেরে নিতে পারি, বাকি কাজগুলো টুকটুক করে করে নিতে পারবো। তবে ঘর দুয়ার ঝাড়া পোছাগুলো সকালবেলায় চেষ্টা করি করে নিতে, কেন সকালবেলা একবার গা ধোয়া হয়, তারপরে আবার রান্না টান্না করে আর একবার স্নান করি, এইভাবেই কিন্তু করি। আর সকালে যে পুজোটা রোজ দিন তো আমি দিই না, মা দিয়ে দেয়, তো মা সকালের দিকে স্নান করে নেয়, নিয়ে পুজোটুখানি দিয়ে দেয়, তাহলে আমার কাজটা অনেকটাই হালকা হয়ে থাকে। আর এই যে এখানে কাঁকরোল ভেজেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর সাথে সাথে ডিম কষার যে মশলাটা সেটাও কষিয়ে নিচ্ছি। আসলে রান্নাবান্না কি শেখাবো বলুন, আপনাদের তো অনেক সুন্দর সুন্দর রান্না দেখি, করতেও ইচ্ছা করে। বেশিরভাগ কী বলুন তো, ওই যে কচুর শাক রান্না, ওইটা করতে খুব মন যায় জানেন তো। আমাদের বাগানে না অনেক কচু শাক হয়েছে, ভাবছি একদিন তুলে নিয়ে এসে রান্না করব। আর সঠিকভাবে রান্না হলো কি না হলো সেটাও আপনাদেরকে জিজ্ঞাসা করব, বেশ ভালো লাগবে বলুন। আপনাদের কাছে হাতের কাছে কচু শাক নেই, কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর রান্না করেন। আর আমাদের বাগানে হয়ে রয়েছে, কিন্তু আমি পারি না। যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে এই যে রান্নাটুকু হয়ে গেছে। ওই যে video প্রথমেই বলেছিলাম যে সংসারে শ্রীলক্ষ্মী বজায় রাখতে যা যা করণীয় তাই তাই করে থাকি। তো এই যে রান্নাবান্নার পরেও আপনারা যেমন রান্নাঘরটা পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখেন, আমি তেমনি আমার মাটির এই উনানটা আর মাটির এই রান্না দুয়ারটা সুন্দর করে এইভাবে নাতা পোছা দিয়ে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু মা লক্ষ্মী খুবই খুশি হন। আর নোংরা রান্নাঘরে বা নোংরা রান্না দুয়ারে সগড়ি অবস্থায় থাকলে সেখানে মা লক্ষ্মী বিরাজ করেন না। এটা কিন্তু আমার প্রতিদিনের কাজ, কিন্তু প্রতিদিন আর সেইভাবে শেয়ার করা হয় না। তাই ভাবলাম যে আপনাদের যেমন রান্নাঘর পরিষ্কার আপনারা দেখান, তেমনি আমিও দেখাই আমার এই মাটির ছোট্ট রান্না দুয়ারটা কিভাবে আমি গুছিয়ে পরিপাটি করে রাখি। ওই যে মাটি আর গোবর লেপা দিয়ে সুন্দর করে নাতা দিয়ে নিই। আমরা অবশ্য নাতা বলি, আপনারা কে কী বলেন জানি না, অনেকে ন্যাপা বলেন, পোছা বলেন, যাই হোক সেইটাই দিয়ে নিচ্ছি। মানে পরিষ্কারটাই আমার কাছে মেন উদ্দেশ্য, কি বলে না বলে অতটা আমার কাছে উদ্দেশ্য নয়। তবে হ্যাঁ, কিছু তো একটা বলে, তো যাই হোক যেটা আপনাদের মনে হবে সেটাই ধরে নেবেন। আর এইভাবে যদি একটুখানি পরিষ্কার করে রাখা হয় দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আসলে মাটির ঘরদুয়ার একটু পরিষ্কার করে নাতা দিয়ে রাখলে না ভীষণ দেখতে ভালো লাগে, পাকা বা মোজাইক বাড়ির থেকেও দেখতে সুন্দর লাগে। জানি না আপনাদের সুন্দর লাগবে কি না, তবে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে কেমন লাগছে আমার এই ছোট্ট মাটির উনানটা আর রান্না দুয়ারটা। video শেষে এসে আর একটা কথা বলি, হয়তো আপনাদের একটুখানি সাউন্ডের অসুবিধা হচ্ছে, ঝিঝি পোকারাও তো আমার সঙ্গে ভয়েস দিচ্ছে, যেহেতু আমি রাত্রিরে দিচ্ছি, তাই আপনাদের যদি কোনো অসুবিধা হয় তার জন্য ক্ষমা প্রার্থী। আর এই যে পরিপাটি সুন্দর করে গোছানো আমার রান্না দুয়ারটা, তাহলে চলুন আজকের মতো আসি, দেখা হবে আবার কালকে।